ইন্টারনেটের যুগ ছিল না। 2006 সালে আমি গানে গেছিলাম, টঙ্গী তো চিনেনি, ঢাকা টঙ্গী, গাজীপুর টঙ্গী, টঙ্গী গানে গেছি। পরে এখানে শিল্পী হইল, আমার এলো 16 জন, 16 মানে গান গাইতে যাইল আসরে আজানের পর থাকিয়াই এক একজনে একটা করে গান, একটা করে গান গায়। আর যেহেতু আমি গেছি নেত্রকোনা থাকিয়া, কি সুযোগটা পাইছে, এই একজনের প্রশ্ন ওরে একটা করি আমারে, 15 জনে 15টা প্রশ্ন রয়েছে। এখন 15টা প্রশ্নের জবাব দিলে কতক্ষণ লাগবো? দুই রাত্র তো আমার একলাই লাগবো। একটা করে গান গায় আর একটা করে প্রশ্ন করে, একজনে 2000 3000 করে টিয়া পায়। টিয়া পাইলে একটা দে আমার হীরা 200 করিয়া, কয়, এই যে গুরুজি আমার এই প্রশ্নের জবাবটা যদি দেয়, এই যে 200 টাকা অগ্রিম দিলাম, তখন 15 জনে টিয়া দিছে হইলো আমাদের 3000, 200 করিয়া। আমি তো বুঝালছি যে এটি তো আমার কায়দা করতে লাগছে। একজনে পায় 3000, 2000 করে বকশিস। এখন আমি যদি প্রশ্নের জবাবই খালি দিতে তাহি, তাহলে এই যে যেটি শিল্পপতি বইছে, এটি তো টেহা তো আমার একটাও দিত না, বাবে যাবো গা। আমি উঠতে হারিয়া কইলাম যে আচ্ছা, 15 জনে যে 15টা প্রশ্ন করছে, এখন এই প্রশ্নের জবাব দিলে আমার একটা রাত্র, নিম্নে একটা রাত্র লাগবো। এখন এক রাত্রে জবাব দিতাম না 1 মিনিটে 30 সেকেন্ডে জবাব দিতাম? সবাই কইছে যে 30 সেকেন্ডে জবাব দিন। তখন আমি কইছি যে তোমরা যে 15 জনে 15টা প্রশ্ন করছো, এই প্রশ্নের সংক্ষিপ্ত আকারে জবাব হইল আমি জানি না। কারণ আমি তো বুঝালছি যে আমি যদি এটা জবাব কঙ্কানুকম্পানু মানে জবাব দিই, তাহলে তো মানুষ একটাও থাকতো না, পরে আমি টিয়াও পাইতাম না। এই কথা হইনেই দিছে একজনে 5000 টিয়া, আরেকজনে দিছে 2000, আরেকজনে দিছে 3000, আরেকজনে দিছে 1500, আরেকজনে দিছে 500। এইভাবে 8-10 হাজার টিয়া খালি যে আমি জানি না এই কথাটা কই পাইছি। হরে একাধারে গান গাইছি তিনটা, তিনটা গান গাইছি, মানষে মানে না। পরে গাইছি আরেকটা, চাইরটা গান গাইছি, চাইরটা গানে 42,000 টাকা পাইছি বকশিস। এটা হইলো 2006 সালের আলাপ। এই সময় আমি বায়না গাই এলো মাত্র 2000 টাকা, 1500, 2000, 42,000 টাকা বকশিস পাইলাম, আমার জীবনের কামাই হয়ে গেছে গা। তে তুমি কি আমারে এইভাবে মারতা চাইছো না? তুমি এটাই কইতা যে আমি জানি না, আপনি যে 30টা প্রশ্ন করছেন, এটার প্রধান জবাব হইলো আমি জানি না। এরপরে তো আমার একটু মানে রাখা তিল হয়।